আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। বিশেষ করে আমার চ্যানেলগুলোতে অনেকেই রাশিয়া ইউক্রেন যুদ্ধের খবরগুলোকে সার্চ করেন, কিন্তু আসলে ওইরকম বড় কোনো ঘটনা না হলে আমি আপনাদের সামনে নিউজগুলো হাজির করতে পারি না। আমেরিকা আসলে এত পরিমাণ যুদ্ধ লাগাইছে যে আমি কোনটা থুইয়া আসলে কোন নিউজটা করবো। যারা আন্তর্জাতিক সংবাদগুলো দেখেন সবাই অপেক্ষা করেন যে পুতিন কাকুর সর্বশেষ অবস্থা কি। তবে আজকে যেই তথ্য দিতে যাচ্ছি, অনেকটা পুতিনরে ঘুমে রেখে মানে একটা নাটক শুরু হয়েছিল। আমার কাছে মনে হয়েছে যে এগুলো যুদ্ধের পার্ট অফ মানে কৌশল, এছাড়া আর কিছুই না মনে হয়। কারণ ফাইনালি ঘটনা ঘটলে বোঝা যাবে না ঘটনাগুলো সত্য। কৌশল কেন বলছি, আমরা মানে আমরা তো নিউজগুলো করছি যে ইউক্রেন প্রেসিডেন্ট জেলি এবং সেনাপ্রধানের মধ্যে একটা দূরত্ব, একে অন্যের বহিষ্কার, একে অন্যের নানান তথ্য ফাঁস করে দিচ্ছে। এর মাঝখানে বেসিক্যালি পুতিন কাকুর সেনারা কি কিছুটা রিল্যাক্সে গেছিল নাকি I don't know, but যুদ্ধ থেকে কিছুটা মনোযোগ তো সরে গেছে। আমি যতবারই এই ঘটনাগুলো ঘটে তখনই বলি পুতিনের আকাশ প্রতিরক্ষা সিস্টেম আরও আপডেট করতে হবে। দর্শক, ইউক্রেন আপনার পশ্চিমাদের যে সর্বশেষ অস্ত্রের চালান আসছিল ইউক্রেনের হাতে, সেই অস্ত্রকে ব্যবহার করে আবারও ভয়াবহ ঘটনা ঘটিয়েছে। তবে এটার রেজাল্ট অনেক খারাপ হবে। ইউক্রেনের বোমা হামলায় রাশিয়ার অধিকৃত শহর লিসিচানস্কে অন্তত বিশ জন সেনা নিহত হয়েছে, পাশাপাশি আহত হয়েছে আপনার অনেক মানুষ, ক্ষতিগ্রস্ত হয়েছে বহু স্থাপনা। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইইউর দেওয়া মেশিনারিজ ব্যবহার করে এই হামলাকে চালানো হয়েছে। তবে এই হামলার দায় স্বীকার করেনি জেলেন্সকি প্রশাসন। গেল চব্বিশ ঘন্টায় মস্কো এবং কিয়েভ সেনাদের মধ্যে প্রায় পঞ্চাশটি সম্মুখ যুদ্ধ অনুষ্ঠিত হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান বলছে যে স্থানীয় সময় বিকেলে ইউক্রেনের মুহুর্মুহু বোমা হামলায় কেঁপে ওঠে রুশ অধিকৃত লিসিচানস্ক শহরগুলো। এতে হতাহত হয়েছে অনেকেই। খবর পেয়ে দ্রুতই উদ্ধারস্থলে পৌঁছিয়েছে আপনার কর্মীরা। পরে ধ্বংসস্তূপের নিচ থেকে আহতদেরকে বের করে আনেন। আর আহতদের অবস্থা গুরুতর হওয়ায় নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই ধারণা করা হচ্ছে। এদিকে এই হামলার ঘটনায় ইউক্রেন এবং তার পশ্চিমা মিত্রদের দায়ী করেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একই সঙ্গে ঘটনাটির নিন্দাও জানিয়েছে। সেই সঙ্গে পুতিন কাকু দাবি করছে ইউক্রেনীয় সেনারা আস্তে আস্তে সেনাবাহিনীর কার্যক্রম বাদ দিয়া সন্ত্রাসীতে পরিণত হচ্ছে ইউক্রেনীয় সেনাবাহিনী। একই সঙ্গে পশ্চিমাদের অস্ত্র বেসামরিক জনগণের উপর ব্যবহার করায় পশ্চিমাদেরকেও এ নিয়ে কড়া বার্তা দেওয়া হয়েছে রাশিয়ার পক্ষ থেকে। তবে এই ঘটনা ঘটাইয়া এটার কিন্তু দায় এখনো ইউক্রেন স্বীকার করেনি। গেল চব্বিশ ঘন্টায় যে পঞ্চাশটি সম্মুখ সম্মুখযুদ্ধ হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে রাশিয়ার আর্টিলারি, সামরিক সরঞ্জাম সহ বহু স্থাপনা। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে ইউক্রেনের বেশ কয়েকটি কমান্ড সেন্টারেও তারা পাল্টা হামলা চালিয়েছে, ক্ষতিগ্রস্ত করেছে ইউক্রেনের সেনাঘাঁটি, সামরিক সরঞ্জাম, জ্বালানি ডিপো সহ আরও বেশ কিছু আপনার কি বলে যে গুরুত্বপূর্ণ স্থাপনা। এখানে মূল ফোকাসে বারবার উঠে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র।
যে মার্কিন যুক্তরাষ্ট্র কি চায়। তবে এখানে একটা খেলা চলতেছে। বললাম না যে আমেরিকা এক ধরনের অবস্থান নিয়ে রাখছে, দৃশ্যত সেনাবাহিনী জেলিরে দিয়ে খেলাইতেছে আরেক খেলা, মানে সবকিছু মিলে যুদ্ধের ক্ষেত্রে যে কি পরিমাণ কৌশলে পশ্চিমারা নেয়। তবে পুতিনের এই যে কলিজার মধ্যে দাগ লাগাইছে, এটার রেজাল্ট তো আসবে। তবে রেজাল্টটা কার উপর যাবে? যাবে সেনা টু সেনা। এখানে কিন্তু পৃথিবীর সব জায়গায় দেখেন পলিটিক্যাল দলগুলা বলেন, যুদ্ধ বলেন, রাজা সেনাপতি তারা কিন্তু টিকা থাকে, সবসময় ঝরে যায় সাধারণ সেনা, আমাদের মতন সাধারণ মানুষগুলা। তো দেখা যাক জেলির এই নির্বুদ্ধিতার রেজাল্ট কিভাবে পুতিন কাকু পাল্টা পাঠায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।